জাপানে এমন এমন জায়গায় থেকে জিনিসপত্রগুলো কিনি যে জায়গায় সবচেয়ে কম দামে পাওয়া যায়। আসসালামু আলাইকুম, this is Subada Khan Saheb from Japan. তো আজকে আবার আমি একটা রিয়েলিস্টিক টাইপের ভিডিও আপনাদের লিগে লয়ে আইছি। কিরকম যে জাপানে একটা ফ্যামিলি, ফ্যামিলি বলতে আমি কি বুঝাইতেছি যে দুজন সদস্য, জামাই আর বউ, এরকম একটা ফ্যামিলির র্যান্ডম বাজার কিরকম হয় এক সপ্তাহ বা 15 দিনের কথাই আপনি কোন বা এক মাসের কথাই কোন, কিরকম হয় বাজার, ঠিক আছে? যদি আমার বাজারের দিকে আপনারা তাকান তাহলে বোঝা পারবেন এটা একদম খুবই সিম্পল একটা বাজার। যে আপনি গেছেন, কিছু জিনিসপত্র আপনি এক সপ্তাহের লিগে লাগা পারে বা 15 দিনে লাগা পারে, কিরকম খরচ হইতে পারে এর একটা বিশদ বিবরণী আজকে আপনাকে তুলে দিলাম। আমি সবকিছু লিখে রাখছি, আপনার ভিডিওটা দেখেন, যদি কোনো কিছু বেশি কই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দু একটা জিনিসপত্র বিভিন্ন জায়গায় দাম কম বেশি হইতে পারে। ওকে, তো প্রথমে শুরু করি ভাইয়া দুধ, ঠিক আছে ভাই? এই যে দুধের দিকে যদি আপনি তাকান তাহলে এই একটা দুধের দাম পড়ছে হলো 199 ইয়েন। তারপরে যে রুটি ভাই, ঠিক আছে, সকালবেলা নাস্তা লাগে, সেই রুটিটার দাম হলো ভাইয়া 99 ইয়েন। কম করলাম না বেশি করলাম অবশ্যই কইবেন ভাই, ঠিক আছে? তারপরে হলো এই যে ডাবলি, ডাবলি বুট আছে না, এটা 450, 450। তারপরে হলো বেসন, বেসন হলো ভাইয়া নিছিল 350 ইয়েন। তারপরে চিংড়ি মাছ আছে না, এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছটা মাথা নষ্ট, অনেক মজা ভাই, এটা হলো 2550 ইয়েন ভাইয়া। তারপরে হলো এই তো ইসবগুলের বসি ভাই, না, ইসবগুলের বসির দাম হইলো আপনার 550 ইয়েন। তারপরে বিরিয়ানির মশলা, এটার দাম হলো 350, 360 ইয়েন দুইটা, ওকে। তারপরে হলো 2 কেজি মুরগি, এই 2 কেজি মুরগি বোনলেস, বোনলেস না মানে পিওর, পিওর মাংস না, তো এটার দাম হলো বা 1400 ইয়েন। তারপর মুরগি এটার দাম হলো 650 ইয়েন। তারপরে হলো কি মাগারিন, এই তো মাগারিন বাটার না ভাই, এটা বিভিন্ন জিনিসে ব্যবহার করা হয়, এটার দাম হলো ভাইয়া 219 ইয়েন। তারপরে রামেন না দেখতেছেন না ভাই, রামেন না ভাই, উদন মুদন কয়, এটা হলো 79 ইয়েন, এটা হলো 79 ইয়েন, ওকে। তারপরে হলো রুটি 12 পিস, ভাই পেটটা মোটা যেতেছে তো that's why, রুটি হলো 12 পিস, এটা হলো 460 ইয়েন দাম পড়ছে ভাই, ঠিক আছে। তারপরে কলা হলো 120 ইয়েন, কপি ভাই, কপির অবস্থা খারাপ ভাই বুঝছেন, এটা নিচে হলো 100 ইয়েন, ওকে। তারপরে হলো ক্যাপসিকাম, ক্যাপসিকামের দাম নিচে হলো 250 ইয়েন। তারপরে হলো আলু, আলু হলো দুইটা, এই আলু দুইটার দাম নিচে হলো ভাইয়া 240 ইয়েন। তারপরে পেঁয়াজ, পেঁয়াজ 1 কেজির দাম হলো 170 ইয়েন। ড্রাগন ফলের দাম হলো 350 ইয়েন। আর হলো কি কয় এই তো আম, আম আর হলো অ্যাভোকাডো, এই দুই এই কটা জিনিস মিলে হলো ভাইয়া 300 ইয়েন, ওকে। আর হলো ডিম, লাস্টে ডিমটা দেখতেছেন, ডিম হলো 240 ইয়েন। ওখানে এই ইন টোটাল আমি হলো করছি, কথা বলছেন নি, ইন টোটাল করানোর পরে আমার টোটাল বিল আসতেছে এরকম যে 10,115 ইয়েন। কি এই জায়গায় যে বাজারটা দেখতেছেন আপনারা, এই পুরান জায়গার ভিতরে যে বাজারটা দেখতেছেন এটার দাম হলো 10,115 ইয়েন। মানে এখানে অনেক কিছু আছে যেগুলা কিনা আপনি 2 সপ্তাহ বা 3 সপ্তাহ যাইবো, অনেক কিছু আছে যেগুলি এক সপ্তাহ যাইবো না, ঠিক আছে। এখানে যেমন 10,000 ইয়েনের আপনি একটা বাজার দেখতে পারতেছেন, তো প্রতি সপ্তাহে এরকম ভাই কম বেশি করে 5,000, 6,000, 7,000, 4,000 লাগে মাঝে মাঝে, এরকম র্যান্ডম বাজার হইতে থাকে। তো দিন শেষে দেখা যাচ্ছে কি এক মাসে আসে না, যদি আপনি ফ্যামিলি নিয়ে থাকেন তো দেখা যাচ্ছে এক মাসে আপনার শুধু এই বাজার সদাই এগুলো আছে না, এই বাজার সদাইয়ের পিছনে।
মোটামুটি 40,000 50,000 ইয়েন আপনার খরচ হয়ে যাবে, এটা হলো খুবই স্বাভাবিক। আপনি কিন্তু এই 40,000 50 হয়ে যায়, কিচ্ছু করার নেবে, কিচ্ছু করার হয়ে যায়, অনেক ক্ষেত্রে অনেক বেশি হয়ে যায়। কারণ অনেক কিছু আছে যেখানে নাই, গরুর মাংস নাই, গরুর মাংস 1 কেজি গরুর মাংসের দাম 1400, 1300, 1500, 1600 এরকম আছে না। তো গরুর মাংস নেই, গরুর মাংস অবশ্যই লাগবে, গরুর মাংস কালকে কিনুন। তো ব্যাপারটা এরকম যে জাপানে এক সপ্তাহে এভারেজে এক সপ্তাহে আপনার বাজার এরকম লাগতে পারে বা, ঠিক আছে, এটা হলো বাস্তবতা। দাম তো অবশ্যই দেখে দিচ্ছেন না, দাম এরকমই হইব জাপানের জিনিসপত্রের দাম। আপনার যখন আইবেন আরো বেশি হইতে পারে, অথবা আপনি যে জায়গায় আছেন ওই জায়গায় আরো দাম বেশি হইতে পারে। আমি সাকিব এমন এমন জায়গায় থেকে জিনিসপত্র কিনি যে জায়গায় না সবচেয়ে দাম কম হয়, এক কথা। আমি জাপানে এমন এমন জায়গায় থেকে জিনিসপত্রগুলো কিনি যে জায়গায় সবচেয়ে কম দামে পাওয়া যায়। মানে আপনারা যারা বিভিন্ন বড় শহরে আছেন বা বড় বড় সুপার মার্কেটে যারা কিনেন, সেগুলো আরো দাম বেশি বলি, তাদের কাহিনী বুঝতে পারছেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন, আর KHAN Shaheb ফলো করবেন বাস্তবতা জানার জন্য। ধন্যবাদ।